সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 22 নভেম্বর, 5 অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, তৈরি 1575 BLO। কাছাড় সহ বরাক উপত্যকার জেলায় জেলায় আজ থেকে শুরু হচ্ছে SR। SR নিয়েও শঙ্কিত NRC sweet মানুষ। সিগারেট গুটখার বিরুদ্ধে সোনাই রোডে আচমকা অভিযান প্রশাসনের। হাইলাকান্দিতে চোর ও সোনার দোকান মালিক গ্রেফতার। দেশ জুড়ে কার্যকর হল নতুন চার লেবার কোড। শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ মোদী সরকারের। 103 কেন্দ্রে প্রার্থী বিজেপির, বাকি কেন্দ্রে লড়াই টোকেন। মিয়া ভোটের আশা না করে অসমিয়া মুসলমান ভোটের টার্গেট। নতুন প্রার্থীদের দেওয়া হবে প্রাধান্য। মুখ্যমন্ত্রীর মিয়া ন্যারেটিভ, হাইকোর্টকে মামলা দায়ের করার আহ্বান কংগ্রেসের। ভাগ্য নিয়ন্ত্রক, ভিন রাজ্যের লোকদের ভোটাধিকারের প্রবল বিরোধিতা, 5 লক্ষ লোক এলেই ভোটের গেম চেঞ্জ। SR-এর বিরুদ্ধে গৌহাটিতে যুব কংগ্রেসের প্রতিবাদে পুলিশের লাঠিচার্জ। পরিভ্রমী ভোটারের মাধ্যমে নির্বাচন জয়ের অঙ্ক বিজেপির, দাবি অখিল গগৈ ও লুরিনজ্যোতি গগৈর। রামকৃষ্ণনগর, পাথারকান্দি, হাইলাকান্দি আসনে দাপট দেখাবে গেরুয়া ব্রিগেড, বাকি তিনটিতে কংগ্রেস, চর্চা জেলা জুড়ে। ORS-এর নাম ব্যবহার করে বিভ্রান্তি, বাজার থেকে নকল পণ্য সরানোর নির্দেশ FSSAI-র। দক্ষিণ হাইলাকান্দি সহ বরাকে জিও, এয়ারটেল সহ বিভিন্ন নেটওয়ার্কের বেহাল অবস্থা, নেটওয়ার্কের সমস্যা সমাধানের আর্জি। শিলচরে নিজের স্ত্রীকে খুন এক পাষণ্ড স্বামীর, যাবজ্জীবন কারাবাসের সাজা স্বামীকে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, তৈরি 1575 BLO, আজ থেকে জেলায় জেলায় শুরু SR। 22 November আজ শনিবার থেকে চালু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল রিভিশন অর্থাৎ SR। Cachar জেলার 1575টি পোলিং বুথকে ভিত্তি করে বুথ লেভেল অফিসার বিএলওরা নেমে পড়বেন কাজে। বাড়ি বাড়ি গিয়ে কিভাবে কাজ করবেন বিএলওরা, এ ব্যাপারে ইতিমধ্যে তাদের ওয়াকিবহাল করা হয়েছে।
এদিকে শুক্রবার কাছাড়ের জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে জেলা নির্বাচক আধিকারিকের পরিচালনায় সুপারভাইজারদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সুপারভাইজাররা বিএলওদের সঙ্গে যোগাযোগ রক্ষা করবেন। কাছাড়ের জেলা নির্বাচন আধিকারিক মাসি টপনো জানিয়েছেন, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নাম, ঠিকানা, ভোটার পরিচয়পত্রের নম্বর ইত্যাদি যাচাই করবেন। কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেইগুলো সংশোধনের প্রক্রিয়া বাতলে দিয়ে আসবেন। এই পুনর্বিবেচনায় ভোটাররা চাইলে ভোটার পরিচয়পত্রের ফটো পর্যন্ত পরিবর্তন করতে পারবেন। এর জন্য ভোটারদের কিভাবে 8 নম্বর ফর্ম পূরণ করতে হবে, সেই প্রক্রিয়া বুঝিয়ে দিয়ে আসবেন বিএলওরা। এই প্রক্রিয়ার মাধ্যমে ফর্ম 6 ব্যবহার করে নাগরিকরা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। নাম বাতিল বা বাদ দেওয়া যাবে ফর্ম 7 পূরণ করে। আর সব ধরনের কারেকশন অর্থাৎ নাম বা পদবীর সংশোধন, জন্মের তারিখের সংশোধন, পরিচয়পত্রের ছবি সংশোধন সব কিছুই করা যাবে ফর্ম 8-এর মাধ্যমে। প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রথমে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 2026-এর 10 ফেব্রুয়ারি। এদিকে এসআর নিয়ে শঙ্কিত এনআরসি স্যুট মানুষ। এনআরসির বিভীষিকার পর এবার অসমে শুরু হচ্ছে নাগরিকত্ব যাচাইয়ের নতুন প্রক্রিয়া এসআর। এই প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে বিরোধী দলগুলির হইচইয়ে সাধারণ মানুষ ভয় ও বিভ্রান্তির দোলা চলে। ঘর পোড়া গরু যেমন সিঁদুরে মেঘ দেখলে আঁতকে উঠে, ঠিক তেমনই আরও একবার শঙ্কিত রাজ্যের ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘু মানুষ। দেশ জুড়ে কার্যকর হল নতুন চার লেবার কোড। শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ মোদী সরকারের। কর্মীদের সুরক্ষা এবং নিশ্চয়তার কথা ভেবে বড় সংস্কারের পথে হাঁটল কেন্দ্রীয় সরকার। শুক্রবার থেকে দেশ জুড়ে কার্যকর হল নতুন চার লেবার কোড। ন্যূনতম বেতন থেকে গ্র্যাচুইটি সব ক্ষেত্রে এবার নিশ্চিন্ত থাকতে পারবেন প্রায় 400 মিলিয়ন কর্মী। কয়েক দশক পুরনো শ্রম আইনকে এবার আরও আধুনিক করা হলো। কোড চালু হওয়ার পর শ্রমিকরা কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন, তা উল্লেখ করেছেন কেন্দ্রীয় মনসুখ মান্ডব্য। মন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বড় পদক্ষেপ করেছেন। আত্মনির্ভর ভারত গঠনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লেবার কোডের কথা নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও। তিনি লিখেছেন, স্বাধীন ভারতে শ্রমিকদের জন্য সবথেকে বড় সংস্কার এই নতুন লেবার কোড। এতে আমাদের শ্রমিকদের আরও বেশি ক্ষমতা প্রদান করবে, ব্যবসার ক্ষেত্রে সুবিধা হবে।
লেবার কোডে রয়েছে নির্দিষ্ট সময়ে ন্যূনতম বেতন পাবেন সব কর্মী। যুবক যুবতীরা নিশ্চিতভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। প্রত্যেক মহিলা পুরুষ কর্মীর সমান বেতন ও সম্মান পাবেন। 4.40 কোটি কর্মীর সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে। কাজ শুরু করার এক বছর পর থেকে গ্র্যাচুইটি পাবেন নিশ্চিতভাবে। 40 বছরের বেশি সব কর্মীকে বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। ওভারটাইমের ক্ষেত্রে দ্বিগুণ বেতন, ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে 100% স্বাস্থ্য সুরক্ষা, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে সব কর্মীর সামাজিক ন্যায়বিচারের ব্যবস্থা করা হবে। সিগারেট গুটখার বিরুদ্ধে সোনাই রোডে আচমকা অভিযান প্রশাসনের। স্কুল কলেজের 100 মিটার এলাকার মধ্যে কোনো ধরনের সিগারেট, গুটখা, পান মশলা, খৈনি ইত্যাদি বিক্রি করা যাবে না। সরকারি এই নিয়ম দোকানদাররা মানছেন কি না যাচাই করতে শুক্রবার সোনাই রোডে সম্মিলিতভাবে অভিযানে নামে জেলা প্রশাসন। অভিযান চালানো হয় সোনাই রোডের রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ি থেকে নিউ অক্সফোর্ড স্কুল এলাকা পর্যন্ত। অভিযানে নগদ 3000 টাকা ফাইন সংগ্রহ করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কিছু গুটখা এবং খৈনির প্যাকেট। অভিযান চালানো হয়েছে Radhamadhab college, Holy Cross HS school এবং নিউ অক্সফোর্ড স্কুল এলাকা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মিয়া ন্যারেটিভ, হাইকোর্টকে মামলা দায়ের করার আহ্বান কংগ্রেসের, পাপ হবে, মুখ্যমন্ত্রী পত্নীকে সতর্ক করলেন আজমল। মুখ্যমন্ত্রী যখন মিয়া বিরোধী ন্যারেটিভ তৈরি করে ভোট যুদ্ধে জয়ী হওয়ার কৌশল নিয়েছেন, তখন কংগ্রেস উল্টো ভাবছে। প্রদেশ কংগ্রেসের বরিষ্ঠ নেতা রিপুন বরার আহ্বান, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বপ্রণোদিত মামলা হাতে নিক গৌহাটি হাইকোর্ট। কারণ সাংবিধানিক পদে থেকে তিনি বলছেন, আমি মুখ্যমন্ত্রী থাকা অবধি কষ্ট দিতে থাকব মিয়াদের। সন্দেহভাজন মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ। 21-এর বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী স্লোগান দিয়েছেন, মিয়ার ভোট চাই না আমাদের। 26-এর ভোটের আগে তিনি বলছেন, মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ। বিজেপির অন্যান্য নেতাদের মুখেও সেই মিয়ার প্রসঙ্গ। শুধু তাই নয়, কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলকে মিয়া প্রেমীও আখ্যা দিচ্ছে বিজেপি। এদিকে বিরোধী নেতারাও এর জবাব দিচ্ছেন। ফলে বিধানসভা ভোটের আগে মিয়া রাজনীতিতে অসম উত্তাল হওয়ার পূর্ণ আশঙ্কা।
ভাগ্য নিয়ন্ত্রক, ভিন রাজ্যের লোকদের ভোটাধিকারের প্রবল বিরোধিতা, 5 লক্ষ লোক এলেই ভোটের গেম চেঞ্জ। ভিন রাজ্য থেকে 50টি বিধানসভা কেন্দ্রে 10,000 করে লোক নিয়ে এলেই বদলে যাবে ভোটের খেলা, মনে করেন বিরোধীরা। বিধানসভা ভোটের গেম চেঞ্জ করতে ভিন রাজ্য থেকে 5 লক্ষ লোক নিয়ে আসাই যথেষ্ট। তাই ভোটার তালিকার বিশেষ সংশোধনীকে অসমিয়া মানুষের ইতিহাস বদলে ফেলার কৌশল হিসাবে বর্ণনা করছেন বিরোধীরা। সিএএর নতুন রূপ হিসাবে এসআর নিয়ে আসার কথাও বলা হচ্ছে। এদিকে এসআরের বিরুদ্ধে গৌহাটিতে যুব কংগ্রেসের প্রতিবাদে পুলিশের লাঠিচার্জ। পরিভ্রমী ভোটারের মাধ্যমে নির্বাচন জয়ের অঙ্ক বিজেপির, দাবি অখিল গগৈ ও লুরিনজ্যোতি গগৈর। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে শনিবার থেকে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ সংশোধনী। এই এসআরের মাধ্যমে বহিরাজ্যের লোকও অসমের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে জন্য আবেদন করতে পারবেন। রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েলের এই মন্তব্যের পর রাজ্যের বিভিন্ন দল ও সংগঠন প্রতিবাদে সোচ্চার হয়েছে। শুক্রবার অসম প্রদেশের যুব কংগ্রেসের উদ্যোগে এসআরের বিরুদ্ধে মহানগরের রাজপথ উত্তাল করে তোলে। ভোট চোর, গদি চোর, বিজেপি গো ব্যাক স্লোগানে মিছিল করে মহানগরের রাজপথে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে চলে, যার ফলে পুলিশের সঙ্গে সংঘর্ষের সৃষ্টি হয় প্রতিবাদকারীর। পুলিশ মৃদু লাঠিচার্জ করে এবং একাংশ প্রতিবাদকারীকে আটক করে। মিয়া ভোটের আশা না করে অসমিয়া মুসলমান ভোটের টার্গেট। 103 কেন্দ্রে প্রার্থী বিজেপির, বাকি কেন্দ্রে লড়াই টোকেন। নতুন প্রার্থীদের দেওয়া হবে প্রাধান্য। 26-এর ভোটে রাজ্যের 103টি বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি। প্রার্থী বাছাইয়ে নতুনদেরও প্রাধান্য দেওয়া হবে। শুক্রবার প্রদেশ বিজেপির সাংগঠনিক বৈঠকের পর একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে 103টি কেন্দ্রে প্রার্থী দাঁড় করালে সব কেন্দ্রে জয়ের নিশ্চয়তা দেননি তিনি। তাছাড়া মিয়া ভোট পাবেন না ধরে নিলেও অসমিয়া মুসলমানের ভোট বিজেপির ঝুলিতে আসার দাবি করেন তিনি। বৃহস্পতিবার থেকে চলছে প্রদেশ বিজেপির সাংগঠনিক বৈঠক। সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষের উপস্থিতিতে বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
বৃহস্পতিবার মধ্যরাত অবধি চলে বৈঠক। শিলচরে স্ত্রীকে খুন এক পাষাণ স্বামীর, যাবজ্জীবন কারাবাসের সাজা স্বামীকে। স্ত্রীকে খুনের দায়ে যাবজ্জীবন কারাবাস হয়েছে এক যুবকের। সাজাপ্রাপ্ত যুবকের নাম সুভাষ পাল। স্ত্রী আলপনা সিংহকে খুনের দায়ে কাছাড়ের এডিশনাল সেশন জজ বঙ্কিম শর্মার আদালত এই রায়দান করেছে। ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় যাবজ্জীবন কারাবাসের সাজার পাশাপাশি সুভাষকে জরিমানা করা হয়েছে 20,000 টাকা। হাইলাকান্দিতে চোর এবং সোনার দোকান মালিক গ্রেফতার। হাইলাকান্দিতে সোনা চুরির ঘটনায় এক চোর এবং এক সোনার দোকান মালিককে গ্রেফতার করেছে পুলিশ। কয়েকদিন আগে শহরের দুটি বাড়ি থেকে বিপুল পরিমাণ সোনার অলংকার চুরি হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সদর ফাঁড়ির মামলা নম্বর 161/25 এবং 164/25 অনুসরণ করে কলেজ আউটপোস্টের ওসি ইনচার্জ এসআই শঙ্করনাথের নেতৃত্বে অভিযান চালিয়ে চোর রিজু মিয়া বরভুইয়া এবং চুরি করা সোনা ক্রয়কারী দিলদার সোনারকে আটক করা হয়। দিলদার সোনারের বাড়ি বরপেটা জেলার সরবুঘাটে বলে জানা গেছে। দুই অভিযুক্তকে আদালতে তোলা হয়েছে এবং দুজনকেই 2 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। হাইলাকান্দি সহ বরাকের বিভিন্ন প্রান্তে জিও, এয়ারটেল সহ সব নেটওয়ার্কের বেহাল অবস্থা। নেটওয়ার্কের সমস্যা সমাধানের আর্জি। শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে ব্যাংকিং এবং সরকারি কাজ, সর্বক্ষেত্রে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট বর্তমান সময়ের মূল ভিত্তি। যখন দেশ জুড়ে ডিজিটাল ইন্ডিয়া গড়ার লক্ষ্যে কর্মযজ্ঞ চলছে, তখন হাইলাকান্দি জেলার বহু গ্রাম এখনও শক্তিশালী মোবাইল নেটওয়ার্ক সংযোগের আলো থেকে বঞ্চিত। দীর্ঘদিন ধরে চলতে থাকা এই ভোগান্তি এলাকার মানুষের দৈনন্দিন জীবনকে কার্যত বিপর্যস্ত করে তুলেছে। হাইলাকান্দির বিভিন্ন গ্রাম সহ বরাকের বিভিন্ন গ্রামে নেটওয়ার্কের অবস্থা এতটাই করুণ যে অনেক জায়গায় ফোন ধরলে নেটওয়ার্ক একদমই আসে না। কোনো কোনো সময় সামান্য নেটওয়ার্ক এলেও তা এতটাই দুর্বল যে কথা বলা বা ডেটা ব্যবহার করা অসম্ভব হয়ে পড়ে। অবিলম্বে নতুন মোবাইল টাওয়ার স্থাপন করার পাশাপাশি বিদ্যমান টাওয়ারগুলির ক্ষমতা বৃদ্ধি করে নেটওয়ার্কের মান উন্নত করার দাবি জানাচ্ছেন ভুক্তভোগীরা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ORS-এর নাম ব্যবহার করে বিভ্রান্তি, বাজার থেকে নকল পণ্য সরানোর নির্দেশ FSSAI-র। ফলের রস থেকে এনার্জি ড্রিঙ্ক, বিভিন্ন পানীয় কোম্পানি ব্র্যান্ডের নামের সঙ্গে ORS শব্দ ব্যবহার করে ক্রেতাদের বিভ্রান্ত করছে বলে অভিযোগ উঠেছে। এবার সে বিষয়ে কঠোর অবস্থান নিল দেশের খাদ্য সুরক্ষা সংস্থা FSSAI। সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের খাদ্য সুরক্ষা কমিশনারদের নির্দেশ দেওয়া হয়েছে, এমন সব পানীয় অবিলম্বে বাজার থেকে তুলে নিতে হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।